যারা যারা ফোন নিয়ে নিয়ে তাদেরকেও ঝাঁটানো হবে। হ্যাঁ,
আমরাও ঝাঁটাবো। প্রথমে তুই, ছোট থেকে বড়, তুই প্রথমে ঝাঁটাবি, তারপর আমরা।
তারপর পিউ।
বাবা বসেছে মাংস ভাগ করতে। আনা হয়েছে রান্না করার জন্য, কিন্তু মাটির হাঁড়ি কানা। কি করে সরাবি? টেনে সরা তো, তুই সরা।
Romi's Creativity তে আমার সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের বড়দিনের ব্লগ শুরু করছি। সবাইকে Merry Christmas, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর খুব আনন্দ করো। তো বড়দিন মানেই সবাই পিকনিক করার মেজাজেই থাকি আমরা, কিন্তু পিকনিকটা বাইরে গিয়ে সবসময় সম্ভব হয় না, তাই ছাদেই অ্যারেঞ্জমেন্ট করছি সবাই মিলে। 10:30 11টা মতো বেজে গেছে, তো ছাদে জামা কাপড়গুলো স্বাভাবিকভাবেই মেলা হয়ে গেছে, কোথায় বা মিলবো ছাদ ছাড়া, সেগুলোই সরিয়ে একটু সামান্য অ্যারেঞ্জমেন্ট করছি। এখন ব্রেকফাস্ট করব সবাই মিলে।
মা শসা, পেঁয়াজ, টমেটো, মূলো, ধনেপাতা সব কেটে নিয়েছে। বাবা চপ আনলে তারপর আমাদের পিকনিকের প্রথম শুরুটা হবে। বাবা আসছে। এখানে মাটন চলে এসেছে, মাটন ম্যারিনেট করে রাখা আছে নুন হলুদ সব দিয়ে, টক দই বাদে। পেঁয়াজ কাটাও হয়ে গেছে, সব মোটামুটি রেডি। আমার মা ভোর থেকে সব রেডি করে বসে আছে, মানে কোনো কিছু হেল্প লাগবে না কারো।
চপ খেতে আমাদের বেশি ভালো লাগে, কিন্তু বাবা আজকে বেগুনিটা বেশি এনেছে, কারণ পিকনিকে নাকি বেগুনিটাই বেশি ভালো লাগে। যাই হোক, দুটো তো চপ এনেছে, ওই একটা কিন্তু আমিই খাবো। তো সকাল সকাল সবাই ছাদে চপ, মুড়ি, বেগুনি, শসা সমস্ত কিছু নিয়ে বসে পড়েছে, এখন খাওয়া দাওয়া শুরু হবে।
আমাদের
চলো খেয়ে নিই।
এ দিদি, তুই কি দিয়ে খাবি রে?
জল দিয়ে
একটি চপ আছে। সোহারানি,
আমি তাহলে বেগুনি খেলি, রমি চপ খেলি।
কি করতে এসেছিস? আহা, ভিডিও করতে হবে না?
ভিডিও
আনা হয়েছে রান্না করার জন্য, কিন্তু মাটির হাঁড়ি কানা। তাকে অনিমেষ সাবান দিয়ে ব্যবস্থা করছে কিভাবে রান্না করা যায়। আর ওদিকে উনুনও আনা হয়েছে, সব আনা হয়েছে, কিন্তু কোনোটাই কোনো ঠিক নেই।
দেখো, এবার জল দিয়ে দেখি,
দেখো জল দিয়ে ধরবো, যা।
ওই জলটা রান্না হবে না পড়ছে নাকি দেখছো?
দেখি
আর অন্য কি ভাতটা রান্না বলছে? না, অন্য মাংস আছে, ভাত সবাই আনতে পারবে। তুই মাংস কি রাঁধলি? তুই ভাত না মাংস কোনটা রান্না করতে?
তুই শুধু খাবি, তুই শুধু খাবি, তুই শুধু খাবি।
তুই আর খেতে দিবি সবাইকে?
সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর সোহারানি একটাও পিকনিকে কাজ করেনি, তাই দেবে ঝাঁট।
খেটা ধরিয়ে দেওয়া
ঝাঁটা ধরিয়ে দেওয়া হয়েছে, ও এবার ঝাঁট দিয়ে সব পরিষ্কার করবে।
এটা ঝাঁটা ছবি তোলার জন্য ঝাঁটাটা ধরলি?
চলো শুরু করো, শুরু কর,
সবাই জানতে পারবে যে
শুরু করো।
কি কি?
যারা যারা ফোন নিয়ে নিয়ে তাদেরকেও ঝাঁটানো হবে।
হ্যাঁ
আমরাও ঝাঁটাবো, প্রথমে তুই, ছোট থেকে বড়, তুই প্রথমে ঝাঁটাবি, তারপর আমরা।
তারপর পিউ
ঝাঁটাও শুরু করো। সোহা দাঁড়িয়ে থাকলে কিন্তু আজকে দুপুরে খাওয়া নয়।
এগুলো গুটাতে হবে তো, গুটিয়ে তারপর তো ঝাড় দিতে হবে। খাবে তারপর
এগুলো গুটা গুটা আগে গুটা আগে। হ্যাঁ এটা থোড়া ভালো কাজ করছে। আগে ঝাড়, ওটা ঝাড়, ওটা ঝাড়। এবার ভাজ কর।
আমি যাই,
এই তো শিখেছি কিছু কাজকর্ম তুই।
বেচারাকে দিয়ে এত কাজ করাচ্ছ তোমরা, ই কি গো, মানুষটার কত কষ্ট হচ্ছে।
তুই পড়ে যাবি।
আর আর কি দিয়ে জ্বালানো হবে? এইগুলাই শুধু।
কাঠ আছে তো, কাঠগুলো আনবো।
তারপর আনবো। তুমি কি জাল দিবে? ঘোরাচ্ছে,
হ্যাঁ জল গড়াচ্ছে তো, জল গড়াচ্ছে তো।
ঘোরাচ্ছে, ওই জন্য ঠিকঠাক জ্বলছে না এখন উনুন, তাহলে এত দেওয়া হয়েছে।
হুম, মনে হচ্ছে জল গড়াচ্ছে, সাবানের মনে
মাটির হাঁড়িতে আগে কখনো রান্না করা হয়নি, আর বাবা এটা বাজার থেকে কিনে এনেছে, তো কোনোভাবে জল গড়াচ্ছে বারবার, চেষ্টা করা হচ্ছে। যাই হোক, পিকনিকে তো এরকম একটু আধটু গোলমাল হবেই, তো এইভাবে চেষ্টা করে যেতেই হবে।
না আগুন লাগালে হয়তো একটু ঘুমাচ্ছে। এই তো ভালোই কাজ করেছিস, তুমি ভালো কাজ করেছিস।
তাহলে ওকে কি দিবে?
তোমার জন্য পুরস্কার, সব পুরস্কার
মাংস ভাত খাও।
পিকনিক মানে সবাই মিলে আনন্দ মজা করতে হবে। তো অনিমেষ বলেছিল আমি মাটন রান্না করব, বলে দিয়ে এখন করতে চাইছিল না, তো যে যার কাজ সে তার করতেই হবে, তাই জন্য ও মাটন রান্না করতে বসে গেছে। ছাদে করা সম্ভব নয়, এত রোদে কষ্ট হবে, তাই জন্য নিচেই মাটনটা রান্না করা হচ্ছে।
ধরবে কেন, গরম হয়ে গেছে? এই যে এইটা ধরো। ওখানে কি কিছু নেই? ওখানে নেই তো কিছু?
জিজ্ঞেস করুন।
ওইটাই ওইটাই। আমার বরটাকে খাটি খাটি মেরে দিল গো। হ্যাঁ, শুধু কি তুই একা ঘরে খাটাবি, আমরা খাটাবো নি? সেটা হয় কি করে? দেখি কেমন মাংস রান্না করছে। বাহ, কালারটা কিন্তু হেভি এসছে। পুরোটাই তুমি না কেউ হেল্প করেছে বলো সত্যি কথা?
শাক কাটলু, ওরমি ওরমি করে হাঁকছি। এই তো তুলছে।
বুড়ির ভিডিও না করলে বুড়ি অস্থির। বুড়ির চারটি ছবি তুলে দিতে হবে রে।
আমি শাক কাট কখন থেকে ওরমি ওরমি I গো যে মা ভাতি দেখতে আমি
তো যে রমি আমি শাকটা কাটছি। মাটির হাঁড়িতে ভাত কমপ্লিট, কিন্তু মাটির হাঁড়ির অবস্থা শোচনীয়, তুলতে গেলে ছেড়ে গেলেই ব্যাস সারা।
আর জাল দিয়ে দরকার নেই, ভাতটা হয়ে গেছে।
ভাতটা হয়ে গেছে, এবার আস্তে আস্তে জয় মা কালী বলে নামাও।
জয় মা কালী।
সে তাহলে আউট হয়ে গেল।
এটা কি হলো বলতো কাভারটা?
কার কাভার
পিউয়ে পিউয়ে পিউয়ে।
খুলে দিয়ে পালিয়ে গেছে।
মা আর ডাল দিতে ভাতটা হয়ে গেছে বলছি।
আসতে মা হবে ওটাই।
কত জল আমি।
থালাটা আমার তল দিকে দেন, থালাটা একটু ঠিলে দিন না।
হ্যাঁ,
কিছুরই একটা প্রথম থাকে, তো মাটির হাঁড়িতে রান্নার ফ্যান গড়ানোটা সবথেকে বেশি চাপ, কারণ এক একটা হাঁড়িতে এক একটা ফ্যান গড়ানোর জন্য সেট হয়ে যায়। তো এটা যেহেতু প্রথমবার, কিসে গড়াবে খুঁজে পাচ্ছে না, তাই চেষ্টা চলছে,
জয় গুরু জয় গুরু।
জয় গুরু বলো।
এরা কি করে বুড়িটা?
আশা করছি হয়ে যাবে।
এই এই
না না না, নামালে ইয়ে হবে না। এটা বুড়িটা বেশ সুন্দর ফ্যান গালছে।
বুড়িটা মাটি না রে।
হ্যাঁ না,
মাটির হাঁড়ির সাথে যুদ্ধ চলছে। জীবনে কোনোদিন মাটির হাঁড়িতে রান্না হয়নি, প্রথমবার হয়েছে, তাই কেউ বুঝতেই পারছে না কিভাবে ফ্যান গড়াবে।
ওইটা না, এটা দেবো, এটা নিয়ে কোনে থেকে দেবো। দাঁড়ান, শেষ হতে হবে, দাঁড়ান। হ্যাঁ, বাসবাজি হচ্ছে।
আবার দাঁড়াও 5 মিনিট হল।
যাই হোক, যে মণিমা যদি দেখে না, ওখানটায় রাখ, সগড়ি হয়ে যাবে। হ্যাঁ ওখানটায় রাখ।
কে খেলো রে মাংস?
সিদ্ধ হয়েছে নাকি দেখছিলাম, একটু সিদ্ধ হয়নি তাই খেতেও পারে।
বললাম অনিমেষ তাকে। আমার কথা আমি না জানলেও তো সব জানি।
আমি যখন তোমাকে দেখতে বললাম, তুমি কি দেখলে নি?
না মানে সিদ্ধ হবে না তো, খেয়ে কিছু লাভ আছে?
কি কি আনলি?
এনেছি।
কি কি কিনে আনলি?
বললাম তো সোনামণি, 10টা খেজুর গুঁড়ো রসগোল্লা, 4টে কালাকান,
খেজুর গুঁড়া রসগোল্লা আর
4টে কালাকান
4টে কালাকাঁদ আর দুধ।
আর দুধ।
দুধ। আর দুধ। এই দেখ, তোরা আসিসনি, আমি একটা মাংস কষা খেয়ে নিয়েছি, সেদ্ধ হয়নি তাও ছিঁড়ে ছিঁড়ে খেয়েছি।
বাহ গুড।
এদিকে অনিমেষের মাটনও প্রায় রেডি। এখন গরম জল ঢেলে দিচ্ছে, কারণ রান্নার শেষে একটু গরম জল দিলেই রান্নাটা বেশি ভালো হয়। মাংস সেদ্ধ হলেই রান্না কমপ্লিট। কষানোর পরেই যে কালারটা এসেছে সেটা দেখলেই মন ভরে যাবে।
না, নুনটা দিয়ে দিয়েছি যা দেওয়ার, নুনটা মানে নুনটা যা দেওয়ার আগেই দিয়ে দিয়েছি আমি, ওই জন্য, কারণ মাংসের না ভিতরে নাহলে নুন,
বা মাংসের কালারটা তো দারুণ সত্যি হয়েছে। আর একটু কি জল দিতে হবে? হ্যাঁ জল দিতে হবে,
মাংসের ভিতরে নাহলে নুন ঢুকবে না, ওই জন্য আমি আগেই দিয়ে দিয়েছি। ওই জন্য মাংসের ভিতরে ভালো নুন ঢোকে, ঢুকেছে না?
হ্যাঁ না মাংস
বাবা বসেছে মাংস ভাগ করতে নাকি?
জামাই রান্না করেছে।
বাবার
এটা সব সময় বাবার ডিউটি। অনিমেষ রান্না করেছে আর বাবা হচ্ছে ভাগ করছে। এটা কিন্তু অনিমেষেরই দায়িত্ব ছিল।
মাংসের রংটা দেখেছো? তুমি তো কিচ্ছু করলে না, সে ঠিক তার রান্না করে দিয়েছে।
রমি, আচ্ছা এখানটা সব দিই না রমি।
আজকের মেনুতে রয়েছে নলেন গুড়ের রসগোল্লা, চাটনি, বাঁধাকপির তরকারি, সাথে রয়েছে রুই পোস্ত, শাক ভাজা। পাঁপড়টা প্লাস্টিকের মধ্যে রয়েছে, ওখানেই থাক, লাস্টে তোমাদেরকে দেখাচ্ছি। আর ফ্রায়েড রাইস, সাদা ভাত তো রয়েইছে।
নেমে আয়।
না না, ফ্রাইড রাইসের উপরে বসে গেল।
হ্যাঁ, সে যেমন তেমন ছেড়ে দাওনি কিছু গন্ধ
অনিমেষ রান্না করে ক্লান্ত হয়ে গেছে, ওই জন্য আগে খেতে বসে গেছে।
খিদে পেয়ে গেছে।
এই বাবু,
সব বস।
বসে দেই সব।
কাকিমা একটা ছবি তুলে তো সবাই।
সবাইকে একটা করে আলু তো।
না আমি পারবো। কোনখানটায় বসে দেখো না।
কেন তুমি আমার শাশুড়ি?
এই সোমা, তুমি এইখানটা বসবে সোনার কাছটায়? হ্যাঁ।
ধরো ধরো,
এই পাতাটা ধরবে না।
না, পাতাটা হবে না। সেলফি তুল।
আমার একা না সবার।
রমি প্রিয় মাংসগুলো দেওয়া হয়েছে তো এখানে দিয়ে
কি রে, ফ্রায়েড রাইস খাবি না শুধু ভাত খাবি? কোনটা? ভাত খাবি? এই ওর ফ্রায়েড রাইসটা তুলু, ভাত খাবে।
এই বসে পড়ো খেতে।
ওকে পান্তো ভাত।
বাঁধাকপি ভাতের সাথে খাবে না, এখন খেয়ে কি করবে?
হ্যাঁ, ভাতটা জম যাও না।
সবার পাতে এখনো ফ্রায়েড রাইস, মাটন, শাক ভাজা, ভাতে।
ওই আলুগুলো সেদ্ধ হবে না,
অনিমেষ ভাতে চলে গেছে একদম, নাকি?
ভাত জ্বলে।
নুন
আমি কোন দিকটা আমার
নুন এনেছে রমি, দিয়ে সিঁড়ির উপরে আছে।
না, দেখিয়ে দিচ্ছি তোমাকে।
পিউ একটু দে তো নুন বাবা।
ভাত। প্রথমেও ফ্রায়েড রাইস আর শেষেও ফ্রায়েড রাইস, মাঝখানে ভাত।
এরকম দে।
সেটা কি জানাতে হবে?
হ্যাঁ, সেটা জানাতে হবে না যে তুমি প্রথমেও খাচ্ছ আবার শেষেও খাচ্ছ, এটা কি ধরনের?
কি হয়েছে তাতে?
আমার পাঁপড় চাটনি হয়ে গেল।
যে যার পছন্দ মতো খাবে নাকি বল?
মানে
বলেছে আমাকে দোকানে
খাওয়া হয়ে যাবার পরেও আবার একটা বড় থালায় বসেছে।
বললো যে আমার সাদা তেল আরে।
বাহ,
কাকে তুলছি ওটা আমাকে।
খেয়ে আর হচ্ছে না তোর বল।
পাতে নলেন গুড়ের রসগোল্লা দিয়েই আজকের ব্লগ শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। বড়দিনের ব্লগ কিন্তু এখনও শেষ হয়নি, আসছি আবার বিকেলের ব্লগ নিয়ে।
হ্যাঁ।
সবাই সঙ্গে থেকো, সাথে থেকো। সকলকে Merry Christmas.